আসসালামু আলাইকুম। আর.ট্রিকি এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান আপনাদের আরেকটি ক্লাসে জানাই স্বাগতম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের থিওরি অফ নাম্বার কোর্সের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের ক্লাসে আমরা থিওরম নাম্বার 31 এবং থিওরম নাম্বার 32 এই দুইটা আজকে আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা এই এক্সাম্পল দুইটা যদি প্রমাণ করি। তো এই এক্সাম্পল নাম্বার 31-এ বলছে যে ধরি এম এবং এন উভয় পূর্ণ সংখ্যা যারা 1 থেকে বড়, এন এবং এম দুইটাই কি পূর্ণ সংখ্যা যারা কি 1 থেকে বড়, মানে 1 থেকে বড় পূর্ণ সংখ্যা এগুলা, এবং এন এর সকল মৌলিক উৎপাদক এম এরও মৌলিক উৎপাদক, মানে এন এর মধ্যে যে মৌলিক উৎপাদকগুলো আছে সবগুলো আমার কি থাকতে হবে, এম এর মৌলিক উৎপাদক হইতে হবে। তখন আমাদের প্রমাণ করতে বলছে যে phi m n is equal to n phi m। তো চলেন এই উপপাদ্যটা আমরা খাতার মধ্যে প্রমাণ করে দেখাই। তো দেখেন আমি ডাকটুকু খাতার মধ্যে লিখে রাখছি। এখানে বলছে যদি এম ও এন উভয় পূর্ণ সংখ্যা হয়, এম এবং এন দুইটাই কি পূর্ণ সংখ্যা যারা 1 থেকে বড়, মানে 1 থেকে বড় পূর্ণ সংখ্যাগুলো আমরা নিব যেগুলো এম এবং এন হিসাবে থাকবে, এবং এন এর সকল মৌলিক উৎপাদক মানে এন এর প্রত্যেক মৌলিক ভাজক, মানে এন কে ভাগ করা যায় এরকম যে উৎপাদকগুলো আছে ওই সবগুলো উৎপাদকই আমার কোথায় থাকতে হবে, এম এর মধ্যেও থাকতে হবে, মানে এম এর মৌলিক উৎপাদকও হবে। তখন আমরা এই কন্ডিশনটা লিখতে পারবো। তো আমাদের প্রশ্নের মধ্যে যে কন্ডিশনগুলো দেওয়া আছে এটা আমরা প্রথমত লিখে ফেলবো যে দেওয়া আছে, কি কি দেওয়া আছে, যে এন এর প্রত্যেক মৌলিক ভাজক বা উৎপাদক, মানে উৎপাদক হচ্ছে যেগুলো দিয়ে ভাগ করা যায়, তা আমরা লিখতে পারবো ভাজক, প্রত্যেক মৌলিক ভাজক এম এরও মৌলিক ভাজক হবে, এন এর প্রত্যেক মৌলিক ভাজকটা কি এম এরও কি মৌলিক ভাজক হবে। তো আমরা সুতরাং এন ও এম কে লেখা যায়, তাহলে এন এবং এম কে লেখা যাবে কিভাবে, যে এন is equal to আমরা ধরে নিলাম P1, N এর জন্য আমরা সূচক হিসেবে ধরবো হচ্ছে আমরা R1, এবং বাকি উৎপাদকগুলো আমরা যদি ধারাবাহিকভাবে লিখি P2 R2 dot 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 আমাদের লিখলাম হচ্ছে PK RK, এবং এম হিসাবে আমরা লিখতে পারবো হচ্ছে P1, এই এম এর জন্য তার সূচকগুলোকে আমরা ডিক্লেয়ার করবো হচ্ছে এস দিয়ে, লিখলাম হচ্ছে S1 P2 S2 dot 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 PK SK। এখন এইটুকু পার্টকে আমরা একটু ব্যাখ্যা করি, তাহলে বিষয়গুলো আপনার জন্য ক্লিয়ার হবে। দেখেন আমাদের বলছে যে এন এর মধ্যে কি মৌলিক উৎপাদক, তার মানে এই যে P1 আমরা যে উভয় পক্ষে আমরা লিখলাম এন এবং এর মধ্যে P1 P2 PK, এই সবগুলাই মৌলিক সংখ্যা এবং তার যে পাওয়ার হিসাবে আমরা সূচকগুলা দিলাম S1 R1 S2 R2, এই সূচকগুলা প্রত্যেকে পূর্ণ সংখ্যা যেগুলো 1 থেকে বড়, এই বৈশিষ্ট্যগুলাই সবগুলা মানে। এবং আমাদের এই P1 R1 যে অর্থ বোঝায়, P1 S1 ও সেম অর্থটাই বোঝাচ্ছে, মানে এটা হচ্ছে এন এর একটা মৌলিক উৎপাদক যেটা আমাদের হুবহু আছে এম এর মধ্যে, সেটা P1 S1 হিসাবে আছে, মানে এটা এবং এটা সমান, যেখানে এন এর মধ্যে এটা তার মৌলিক উৎপাদক হিসাবে আছে, এম এর মধ্যে ওই মৌলিক উৎপাদকটাই আছে কিন্তু সেটা আছে হচ্ছে P1 S1 রূপে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তার মানে আমরা এটুকু দিয়ে প্রশ্নের মধ্যে যা বলছে তা আমরা বলতে পারলাম যে এন এর যে মৌলিক উৎপাদকগুলা, যেগুলো আমরা ধরলাম হচ্ছে P1 P2 PK পর্যন্ত, এই সবগুলা এম এর মধ্যে বিদ্যমান আছে, এটা আমরা এই পর্যন্ত লিখে বুঝাইলাম। এখন এখানে একটা জিনিস আমরা বলতে পারবো যে এন এর সব মৌলিক উৎপাদক তো এম এর মধ্যে আছে, এ পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু এম এর মধ্যে কি এই মৌলিক উৎপাদক ব্যতীত আর কোনো সংখ্যা কি নাই? সেখানে তার অন্য কিছু থাকতে পারে। যেরকম আমি যদি ধরি, মনে করেন আমি এখানে ধরলাম যে এন এর মধ্যে আমরা আছে হচ্ছে মনে করেন 1 2 6, এগুলো আমাদের এন এর মধ্যে আছে। তো আমাদের এম এর মধ্যে 1 2 6 এই তিনটা সংখ্যায় আমাদের এই এম এর মধ্যেও আছে, কিন্তু এই এম এর মধ্যে তো চাইলে আরো বেশি কিছু থাকতে পারে, আমরা তো জানি না সেগুলো আছে কি না, চাইলে এগুলোও থাকতে পারে। তো এই যে এক্সট্রা উপাদানগুলো আসলে থাকার সম্ভাবনা যেহেতু আছে, তাই আমরা এক্সট্রাগুলো এখানে আমরা বলে দিব যে এই এম এর মধ্যে এক্সট্রা আরো কিছু থাকতে পারে, সেগুলো হতে পারে কে থেকে বড় k plus 1 S k plus 1 থেকে ডট ডট পি টি পর্যন্ত, তখন সূচক হবে টি। এই এক্সট্রা উপাদানগুলো আমার এম এর মধ্যে থাকতে পারে। তো এখন এই যে সংখ্যাগুলো আমরা লিখলাম, এগুলার যে বৈশিষ্ট্যগুলো আমরা লিখে দিব, যেখানে পি আই হিসাবে যদি আমরা ডিক্লেয়ার করি, মানে P1 P2 PK পর্যন্ত, যেখানে আই এর মানটা হচ্ছে 1 থেকে কে পর্যন্ত আর কি, তো পি আই হিসাবে আমরা যেগুলো লিখলাম সেগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। এবং তার যে সূচকগুলো আমরা লিখলাম যে এস আই এবং আর আই, এই যে দুইটা মৌলিক সংখ্যা আমরা লিখলাম, মানে এখানে আর আই বলতে বোঝাচ্ছি 1 থেকে কে পর্যন্ত, এস দ্বারাও এস আই দ্বারাও কিন্তু আমাদের বোঝাচ্ছি আমাদের 1 থেকে কে পর্যন্ত। তো এই যে আমাদের সূচকগুলো লিখলাম, এরা কি সবগুলাই কি পূর্ণ সংখ্যা, আমাদের বৈশিষ্ট্য অনুযায়ী এগুলো সবগুলো পূর্ণ সংখ্যা। এবং এই পূর্ণ সংখ্যার কিন্তু কন্ডিশন আমাদের প্রশ্নের মধ্যে দেয়া ছিল, এরা প্রত্যেকেই কি হবে, প্রত্যেকেই গ্রেটার অর ইকুয়াল 1, মানে 1 থেকে বড়। আমরা প্রশ্নের মধ্যে বলেছিল 1 থেকে বড়, তাই আমরা ডিক্লেয়ার করলাম প্রত্যেকে কি আছে 1 থেকে বড় আছে। এবং আমরা এক্সট্রা করে এম এর মধ্যে যে একটা আলাদা কিছু সংখ্যা আমরা লিখলাম যেটা আমরা টি পর্যন্ত দিছি, তাহলে ওই টিটা আমরা বলতে পারবো যে সেটা আমাদের হতে পারে কে থেকে বড়, বা আমাদের কে পর্যন্ত যেহেতু আছে আমরা বলতেই পারি যে এটা কে থেকে বড় আছে, অথবা সেটা আমরা হইতেও পারে কে এর সমান। ওকে, এই কে এর থেকে বড় হইতে পারে টি পর্যন্ত সংখ্যাটা, অথবা সেটা কে এর কি সমানও হইতে পারে, মানে সমান হবে কিন্তু ছোট হবে না, সমান থেকে বড় হইতে পারে। এ পর্যন্ত হচ্ছে বিষয়। তো এখন আমরা প্রশ্নের মধ্যে বলছিল কি ফাই অফ এম এন, তো ফাই অফ এম এনটা আমরা বের করব। তো আমরা লিখি ফাই অফ এম এন, তাহলে এম এবং এন এর মানগুলো আমরা ভিতরে লিখে দিব। এম এর মানগুলো আমরা কি পাইলাম, লিখলাম P1 S1 P2 S2 dot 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 P K S K, তারপরে বাকি সংখ্যাগুলা P K plus 1 S K plus 1 dot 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 P T S T. এটা ছিল আমাদের এম এর মান। তারপরে আমাদের কি এন এর মান, P1 R1 P2 R2 dot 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 P K R K. এটা ছিল আমাদের কি এম এবং এর মান, এন এর মান। তো এখন আমরা এইটুকু মানের মধ্যে একটু ক্যালকুলেশন করব। তো ক্যালকুলেশনগুলো কি দেখেন, এই ভিতরের মানগুলোর মধ্যে এই P1 এবং এখানে আছে P1, মানে ভিত্তিগুলো কি আছে সিমিলার আছে। তো কোনো দুইটা উপাদানের মধ্যে ভিত্তিগুলো যদি সেম হয় এবং তারা যদি গুণাকারে থাকে তাহলে তার সূচকগুলা কি করা যায়, যোগাকারে লেখা যায়। তাহলে যেগুলোর মধ্যে আমাদের ভিত্তিগুলো সেম আছে সেগুলো সূচকগুলো আমরা যোগাকারে দিতে পারি। তাহলে ফাই, তাহলে প্রথম এই P1 এর জন্য লিখতে পারবো হচ্ছে আমাদের R1 যোগ S1, মানে এটার সূচক এবং এটার সূচক আমরা কি করে দিলাম, যোগ করে দিলাম। তারপরে এখন ভিত্তি মিল আছে কোনটায়, P2 P2-র মধ্যে, তাহলে P2, তাহলে তার ক্ষেত্রেও ভিত্তিগুলা সেম থাকার কারণে পাওয়ারগুলো যোগ হবে, R2 S2। তার পরবর্তীতে এখন আমাদের আছে হচ্ছে ডট ডট PK, তাহলে আমরা PK লিখবো, যার জন্য হবে RK plus SK, দুঃখিত এখানে কিন্তু প্লাস হবে, হ্যাঁ, RK S2, তারপর হচ্ছে RK SK। তো এখন এই ভিত্তিগুলো যেগুলো সিমিলার আছে সেগুলো তো লিখে ফেললাম, কিন্তু এখানে কিন্তু দুইটা বা এই যে এখানে যে কিছু পার্ট আছে সেগুলো কিন্তু ভিত্তিগুলো সেম না। তো ভিত্তিগুলো যেহেতু সেম না, তাহলে আমাদের সংখ্যাগুলো যেভাবে আছে হুবহু আমরা এভাবে লিখে দিব। তো আমরা লিখব P K plus 1 S K plus 1 dot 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 P T S T, এই পর্যন্ত আমরা মানগুলা লিখে দিলাম। তো এখন is equal to phi, এইগুলা পার্ট থেকে আমরা প্রত্যেকটার মধ্যে পৃথক পৃথকভাবে ফাই আমরা দিয়ে দিতে পারি, কারণ এই ফাইটা প্রত্যেকটা পার্টের সাথেই আমাদের কি গুণাকারে আছে। তা প্রত্যেকটা পার্টের সাথে যদি পৃথকভাবে গুণাকারে আমরা দিয়ে দিই তাহলে আমরা এখানে কি দিতে পারবো, প্রথমটার জন্য P1 R one plus S one, আবার phi P two R two plus S two, এরকম ডট ডট চলতে থাকবে। ফাই পি কে হবে আমাদের আর কে প্লাস এস কে, তার পরবর্তীতে হচ্ছে আমাদের ফাই, পরবর্তী যে মানগুলো ছিল P K plus one S K plus one, এরকম ধারাবাহিকভাবে চলতে থাকবে phi PT S T. Okay, সবগুলোর সাথে আমাদের ফাইটা গুণাকারে দিয়ে দিলাম। তো এখন দেখেন এটুকু পার্টের মধ্যে আমাদের একটা সূত্র অ্যাপ্লাই হচ্ছে। আমরা অয়লার ফাই ফাংশন থেকে আমরা কি পড়ে আসছি, যে যদি কোনো একটা উপাদান ফাই অফ পি কে হয়, মানে এইরকম কন্ডিশনে যদি কোনো একটা উপাদান থাকে, তখন সেই কন্ডিশনটাকে আমরা কিভাবে লিখতে পারি, is equal to সেটাকে আমরা লিখতে পারবো হচ্ছে এরকমভাবে যে P of K minus P of K minus one. এটা কিন্তু আমরা অয়লারের ফাই ফাংশন থেকে সূত্র হিসেবে পড়ে আসছি। এখন এগুলো থেকে যদি আমরা পি কমন নিয়ে নেই, তখন আমাদের থাকতেছে কি দেখেন, প্রথম পার্ট থেকে যদি আমরা P to the power K common নেই, তাহলে প্রথমটা থাকে হচ্ছে আমাদের ওয়ান, তারপর এটাতে থাকে হচ্ছে আমাদের P to the power minus one. তো এখন কারণ P to the power K তো আমরা কমন নিছি, তো P to the power K common নেওয়া মানে এটুকু আসলে কিভাবে আছে, P to the power K minus one, এটুকুকে আমরা কিন্তু লিখতে পারবো P to the power K divided by P divided মানে পি ইনভার্স, বা আমরা গুণাকারে দিতে পারবো পি মাইনাস ওয়ান। এভাবে কিন্তু আমরা লেখা যায়, কারণ যেহেতু আমাদের দুইটাই এখানে কি আছে, উপরে সূচক আছে, তাই আমরা লিখতে পারবো। এটা কমন নিছি, তাহলে এটা আমাদের থাকবে, তাহলে পি কে এটুকুর মধ্যে আমাদের ওয়ান মাইনাস ইনভার্স যেহেতু আছে, তাহলে আমরা ওয়ান বাই পি এই আকারে লিখতে পারি। তো আমাদের এই ফরম্যাটেও আমরা পড়ে আসছি অয়লার ফাই ফাংশনে। তো আমাদের এই এক্সাম্পল করার জন্য এই কন্ডিশনে আমরা সূত্রটা অ্যাপ্লাই করব। তো সূত্রটা কি, যদি ফাই আকারে কোনো একটা ফাংশন এরকম থাকে, সেটাকে আমরা লিখতে পারবো P to the পাওয়ার কি K minus P to the power K minus one. এখন এটুকু পার্টের মধ্যে থেকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে এখানে আছে কি phi of P one R one plus S one. তাহলে এটার জন্য আমরা কিভাবে লিখতে পারবো যে P one R one plus S one, এটুকু আমাদের থাকে এভাবেই, মানে পি কে, তারপরে থাকে হচ্ছে minus P one R one plus S one, সাথে হচ্ছে মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমাদের কি প্রথমটার জন্য সূত্র। তারপরে এটুকুর জন্য আমাদের আবার সূত্র অ্যাপ্লাই হবে P two R two plus S two minus P two R two plus S two minus one. তারপর এরকম ধারাবাহিকভাবে চলতে থাকবে। তারপরেরটার জন্য এটুকুর জন্য আমাদের সূত্র অ্যাপ্লাই হবে যে পি কে তার উপরে হচ্ছে R K plus S K minus P K, এখানে হবে আমাদের কি আর কে plus S K minus one। তো এ পর্যন্ত আছে। এবং এরপরের গুলার ক্ষেত্রে আমরা যে পার্টটুকু আছে সেই পার্টটুকু আমরা সূত্র অ্যাপ্লাই করব না, না করে সেগুলো আমরা এভাবে রেখে দিব, যেগুলো আমাদের সিমিলার ছিল ওই তিনটা পার্টের মধ্যে আমরা যা সূত্রটা অ্যাপ্লাই করব এবং পরবর্তী যে পার্টটুকু ছিল সেই পার্টগুলো আমরা এভাবেই রেখে দিব। যে ফাই অফ আমাদের P K plus one S K plus one এবং ডট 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 ফাই, তারপরে ছিল পি টি এস টি, এ পর্যন্ত আমাদের কি মানটুকু ছিল। এখন লক্ষ্য করেন আমাদের এই যে প্রথম ব্র্যাকেটের যে প্রথম পার্টটুকু, এটুকু পার্ট থেকে যদি আমরা P one to the power R one যদি কমন নিয়ে নেই তাহলে এখানে থাকবে কি P one to the power S one এবং এখানে থাকবে কি P one to the power S minus one। এখন এই পার্টগুলো থেকে যদি আমরা পি টু কমন নেই, P to the power R two common নেই এবং এগুলা থেকে আমাদের P K to the power R K আমরা কমন নিব। দেখেন অপর পেজে যে আমরা প্রথম পার্টটুকু থেকে আমরা কমন নিব হচ্ছে P one R to the power one, এটুকু যদি আমরা কমন নেই তাহলে থাকবে হচ্ছে আমাদের P one S one minus P one S one minus one, এটুকু আমাদের থাকবে। তারপরের টুকু থেকে যদি আমরা P two R two common নেই তাহলে থাকবে হচ্ছে আমাদের পি টু এস টু, তারপরে হচ্ছে minus P two S two minus one, তারপরে ডট ডট, তারপরে টুকু পার্ট থেকে যদি আমরা পি কে কমন নেই তাহলে আমাদের P K to the power R K common নিলাম, তাহলে আমাদের থাকতেছে হচ্ছে P K R K, sorry R K তো আমরা কমন নিয়ে নিলাম, তাহলে এখানে থাকবে হচ্ছে এস কে এস কে, তারপরে হচ্ছে আমাদের মাইনাস, তার পরবর্তীতে থাকতেছে হচ্ছে আমাদের P S K minus one এবং পরবর্তী যে পার্টটুকু ছিল ফাই যুক্ত সেগুলো আমরা এভাবে রেখে দিলাম, সেগুলো থাকতে ছিল হচ্ছে phi of P K plus one into S K plus one, এটুকু পার্ট আমাদের থাকতেছে dot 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 phi of P T S T। তো এ পর্যন্ত আমাদের মানটুকু রেখে দিলাম। এখন এই সবগুলো পার্ট থেকে যেগুলো আমাদের কমন ছিল সেগুলো আমরা প্রথমে লিখে দিলাম, P one R one P two R two dot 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 আমাদের ছিল পি কে আর কে, এগুলো আমাদের কমন উপাদান ছিল এবং এগুলোর সামনে আমাদের কি ছিল P one S one minus P one S one minus one, তারপরে ছিল হচ্ছে আমাদের পি টু এস টু এবং minus P two S two minus one, তার পরবর্তীতে ছিল dot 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 P K S K minus P K S K minus one, এবং বাকি পার্টগুলো ছিল phi of P K plus one S K plus one, তারপর হচ্ছে ডট ডট ফাই, এখানে ছিল হচ্ছে পি টি এস টি, এ পর্যন্ত মানগুলো আমরা ছিল। এখন লক্ষ্য করেন তো প্রথম যে পার্টটুকু আছে এই পার্টটুকু কিন্তু আমরা প্রথমত যে এন সমান সমান মান ধরছিলাম ওই এন এর সাথে কিন্তু সিমিলার আছে, তাহলে এইটুকু পার্টের পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে আমরা এন। এবং পরবর্তী এই যে পার্টটুকু আছে এই পার্টটুকু দেখেন তো সরাসরি সূত্র হচ্ছে কিনা, দেখেন আমরা প্রিভিয়াস পার্টটুকুর মধ্যে আমরা দেখাইছি, এটুকু পার্টের পরিবর্তে কিন্তু তাহলে আমরা এটুকু পার্ট লিখতে পারবো, কারণ এখানে আছে আমাদের কি P1 S1 minus P1 S1 minus one। দেখেন এটুকুকে আমাদের এই কন্ডিশনের সাথে হুবহু সিমিলার আছে না, তাহলে এটুকুকে আমরা তাহলে কি কি আকারে লিখতে পারবো যে phi of P1 S1 P1 S1 এই কন্ডিশন আমরা লিখতে পারবো না। তাহলে আমরা এটুকুর জন্য এই যে পার্টটুকু এটুকুর জন্য সূত্রটা লিখতে পারবো, এটুকুর জন্য একটা সূত্র লিখতে পারবো এবং এটুকুর জন্য ওই সূত্রের পার্টটুকু লিখতে পারবো। তাহলে এই প্রথম পার্টের জন্য আসবে হচ্ছে আমাদের phi of P1 S1, তারপরটার জন্য আসবে হচ্ছে phi of P2 S2 dot dot dot, এটুকুর জন্য আসবে হচ্ছে phi of P K S K, এবং বাকি যে পার্টটুকু ছিল phi of P K plus one S K plus one dot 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 phi of P T S T, এটুকু এভাবে কি থেকে যাবে, is equal to. এখন দেখেন এন আমাদের এই সবগুলা পার্ট থেকে যদি আমরা ফাইটা কমন হিসেবে লিখি ফাই, তাহলে আমরা এগুলাকে একসাথে আমরা কিভাবে লিখতে পারবো P1 S1 P2 S2 dot dot P K S K, তারপরে হচ্ছে P K plus one S K plus one dot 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 P T S T. তো এখন এটুকুর মধ্যে লক্ষ্য করেন এন ফাই এই যে পার্টটুকু, এই পার্টটুকু আমরা যখন প্রশ্নের প্রমাণের প্রথমে ধরছিলাম এম সমান সমান, ওইটার সাথে কিন্তু হুবহু মিলতেছে, তাহলে এইটুকু সমান সমান আমরা ধরে লিখতে পারবো হচ্ছে ফাই অফ এম। দেখো আমাদের এইটুকুই কি প্রমাণ করতে বলা হয়েছিল যে, তাহলে আমরা বলতে পারবো অতএব phi of M N is equal to N phi M, এটুকুই আমাদের কি প্রমাণ করতে বলা হয়েছিল, প্রমাণিত। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন, খুবই সহজ, জাস্ট ক্যালকুলেশনটা করে গেলেই প্রমাণটা কি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা এই উপপাদ্যের প্রমাণটা বুঝতে পারছেন। তো পরবর্তী ক্লাসে আমরা 32 নাম্বার উপপাদ্যটা প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, ধন্যবাদ।